আসসালামু আলাইকুম। আমাদের আগে দুইটা ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে wazuh agent connect করা লাগে এবং কিভাবে একটা এজেন্টকে আমরা ডিলিট করতে পারি। তবে আজকে আমরা দেখব একটা এজেন্টকে কিভাবে অথেন্টিকেশন সহ কানেক্ট করা লাগে। তো যেহেতু আমি এজেন্টকে কানেক্ট করে দেখাবো, এই জন্য আমি আগে থেকে আমার এজেন্টটাকে ডিলিট করেছি। এখন আবার নতুন করে কানেক্ট করব। তো নতুন করে কানেক্ট করার জন্য আমাকে কিছু ডকুমেন্টস ফলো করা লাগবে, সেটা আমি wazuh থেকেই দেখে দেখে করব। তো এখন সেই কাজটা করার জন্য আমরা কি কি করতে পারি প্রথমত একটু বলে নেই। সেটা হচ্ছে প্রতিটা অর্গানাইজেশনেই তো এক একটা এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ তার কাছে। এখন একটা অর্গানাইজেশনের মধ্যে যদি আরেকটা অর্গানাইজেশন এজেন্ট ঢুকে যায় তাহলে কিন্তু এটা একটা বড় একটা সমস্যা, রাইট? তো এই জন্য প্রতিটা অর্গানাইজেশনের উচিত তাদের এজেন্টগুলোকে অথেন্টিকেশন ইউজ করে কানেক্ট করা। তা না হলে এমনও হতে পারে যে আপনার অথেন্টিকেশন ছাড়া আপনার যে পিসিটা দরকার নেই, আরেকজন এসে আপনার তার পিসিটা এখানে অ্যাড করে দিল, এরকম হতেই পারে, স্বাভাবিক। তো অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করব এজেন্ট কানেকশন করার ক্ষেত্রে অথেন্টিকেশন ইউজ করে এজেন্টটাকে কানেকশন করবেন, তাহলে আপনার সিকিউরিটিটা মেনটেন থাকবে। তাহলে যে কেউ আপনার এই wazuh dashboard বা ম্যানেজার আসতে পারবে না বা এজেন্ট হিসেবে আসতে পারবে না, ঠিক আছে? তো অ্যাজ এ সিকিউরিটি ফিল্ড এটা আমাদের খুবই জরুরি। তো সেই প্রসিডিউরসটা আমরা আজকে দেখব। সেটা হচ্ছে wazuh ডকুমেন্টেশনের ভিতরে আমাদের এটা বলে দেওয়া আছে কিভাবে কি করতে হবে। আমি সেটাই জাস্ট একটু বাংলায় বলে বলে করব। এখানে বলতেছে ইউজিং পাসওয়ার্ড অথেন্টিকেশন আমরা এটা করতে পারি। তো আমরা আসি প্রিকিউট অ্যাড্রেসে। তো এখন এখানে আমাকে বলতেছে তুমি এই ফাইলে দাও, এই ফাইলে যে তুমি এখানে পাসওয়ার্ড লিখে এটাকে ইয়েস করে দাও, এটা নো থাকলে এটাকে ইয়েস করে দাও। এবং এটা বলতেছে কিন্তু আমার ম্যানেজার বা wazuh সার্ভারের কথা বলতেছে। wazuh manager বা সার্ভার আমার যেই খানে ইনস্টল করা আছে সেখানে যাব, সেখানে গিয়ে এই ফাইলের ভিতরে আমরা এটাকে ইয়েস করে দেব, ঠিক আছে? তো আমি এই ফাইলে যাচ্ছি এবং গিয়ে আমি এটাকে ইয়েস করে দিচ্ছি। আর যদি এটা না থাকে তখন আমাকে এটা কপি করে লিখতে হবে। তো তার জন্য আমরা যাব, আমরা সিডি দিয়ে ঢুকলাম, সরি সিডি লাগবে না, আমরা মাউস প্যাড দিয়ে যাব। মাউস প্যাড দিয়ে ডিরেক্টলি ফাইলটা ওপেন করে ফেলবো। তো ফাইলটা আমি ওপেন করলাম। এখন এইখানে আমাকে খুঁজতে হবে ওরা যেই ডকুমেন্টটা দেখাচ্ছে সেটা সেই লাইনটা আছে কিনা, যে অথ, এই অথ ট্যাগটা পাওয়া যায় কিনা। তো এই অথ ট্যাগটা আমরা খুঁজি এখানে আছে কিনা, অথবা খোঁজার জন্য আমরা সহজে ইউজ করতে পারি, আমরা কন্ট্রোল এফ ইউজ করতে পারি। তারপর আপনি এখানে কি খুঁজতে চাচ্ছেন সেটা দিতে পারি। সার্টিফিকেশন অথ দেখাচ্ছে, এই অথ দেখাচ্ছে, এই যে অথ পাওয়া গেছে, ঠিক আছে। কি বলা আছে? Configuration for Wazuh auth d, authentication disable no. আর আমাদের ডকুমেন্টেশন কি ছিল? অথেন্টিকেশন ইউজ পাসওয়ার্ড ইয়েস দেওয়ার কথা ছিল। তো I think এটাই হওয়ার কথা।
আচ্ছা, অথেন্টিকেশন ডিসেবল নো, মানে ডিসেবল করা নাই, ঠিক আছে, এটা কিছু করবেন না, আমরা এটার ভিতরে হাত দেব না। আমরা শুধুমাত্র অথেন্টিকেশন ট্যাগের ভিতরে এই যে পাসওয়ার্ড, যে ইউজ পাসওয়ার্ড যে এই লাইনটা আছে, এই লাইনটা শুধু ইয়েস করে দিব, তাহলে আমাদের পাসওয়ার্ড অ্যাক্টিভেশনের জন্য আমার পারমিশন দেওয়া হয়ে যাবে। তো আমি এটার ভিতরে ইয়েস লিখে দিচ্ছি। আবারও বলতেছি ক্লিয়ার করে, আমরা ম্যানেজারের কনফিগ ফাইলে আসলাম, এসে অথেন্টিকেশন ট্যাগের ভিতরে আমরা শুধুমাত্র এই ইউজ পাসওয়ার্ড যেটা আছে সেই জায়গার ভিতরে নো এর জায়গায় ইয়েস দিয়ে দেবো, যেটা আমাদের wazuh ডকুমেন্টেশনস আমাদেরকে সাজেস্ট করতেছে, ঠিক আছে। তো এই কাজটা আমি এখন করলাম। এখন এটাকে কন্ট্রোল সেভ দিয়ে দিই, তো সেভ হয়ে গেল আমার এটা। তার পরবর্তীতে বলতেছে যে এখন আপনারা এই একটা স্টোরেজের মধ্যে গিয়ে auth.pass নামে একটা ফাইল খুলেন, তারপর সেইখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড আপনি লিখে ওখানে পেস্ট করেন, এরকম একটা কথা বলতেছে। তো ঠিক আছে, আমরা এরকম একটা ফাইল খুলি, আমরা ক্রিয়েটিং যেহেতু বলছে আমরা একটা ফাইল খুলি। তো আমরা টাচ দিয়ে এটা খুলতে পারি। আমরা এই স্টোরেজের মধ্যে এই auth.pass আমরা খুলে ফেলছি, ঠিক আছে। এখন আমরা এই জায়গার ভিতরে কিছু জিনিসপত্র লিখব যেটা আমাদের পাসওয়ার্ড, ওকে। সো তার জন্য আমরা আবার এটা দিচ্ছি, মানে এটা ফাইলটার ভিতরে ঢুকতেছে, আমরা জাস্ট টাচ দিয়ে, টাচ কমান্ডটা দিয়ে আমরা ফাইলটা খুললাম। তার ভিতরে এখন মাউস প্যাড দিয়ে ওপেন করে আমরা আমাদের পাসওয়ার্ডটা সেট করব। তো দেখেন আমরা যখন আমাদের ফাইল ক্রিয়েট করা আছে, বাট আমাদের ভিতরে কিছু লেখা নাই। এখন এইখানে যে পাসওয়ার্ডটা আমরা সেট করব সেটাই আমাদের এজেন্ট কানেকশন করার ক্ষেত্রে অথেন্টিকেশন হিসেবে ইউজ হবে। তো আমি নর্মালি একটা পাসওয়ার্ড দিতেছি, সাপোজ password password 012, আমি শুধু এটা দিলাম পাসওয়ার্ড 012, ঠিক আছে, এবং এটা সেভ করে রেখে দিলাম। তো wazuh আমাকে যেভাবে সাজেশন দিচ্ছিল আমরা সেইভাবেই করতেছি। ও বলছিল যে তুমি এই স্টোরেজে গিয়ে একটা ফাইল খুলো এই নামে, এই ফাইল খোলার পর সেখানে তুমি তোমার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করো। ওরা যদিও বলছে ইকো দিয়ে, ইকো কমান্ড ইউজ করে ওরা পাসওয়ার্ডটা ক্রিয়েট করছে এইভাবে, বাট আমি অন্যভাবে করলাম। আমি ফাইলের ভিতর ঢুকে দেন ম্যানুয়ালি ইনপুটটা দিলাম আর কি, ঠিক আছে। তারপর আমাকে বলতেছে তুমি এই যে পাসওয়ার্ড ক্রিয়েট করছো বা এই ফাইলগুলো খুলছো এটার জন্য তুমি পারমিশন দাও। তারপর আমি এগুলা কপি করে জাস্ট হচ্ছে কমান্ডে ফেলবো, বাস আমার পারমিশনও হয়ে গেল। এরপর আমার ম্যানেজারটাকে রিস্টার্ট দিতে বলতেছে, ওকে ম্যানেজার রিস্টার্ট দিচ্ছি। তারপর ওরা কি সাজেস্ট করতেছে, ম্যানেজার রিস্টার্ট দেওয়ার পর ওরা যদি বলছে লগটা দেখার জন্য, বাট আমাদের লগ দেখার প্রয়োজন মনে করতেছে না আমি।
এবং ওরা মানে আপনাকে ম্যানুয়ালি টেস্টিংয়ের জন্য বলতেছে যে তুমি তোমার লগ এভাবে দেখতে পারো। তো আমরা মূলত এই জিনিসটা ফলো করলাম, এই জিনিসটা ফলো করে এখন মূলত আমরা কাজ করব। আর এগুলো হচ্ছে যাদের লিনাক্স সার্ভার আছে তাদেরটা কাজ করার জন্য বলতেছে, মানে সবগুলোর ম্যানুয়ালি একই ফরম্যাট, জাস্ট কোথায় খুলবেন না খুলবেন এটা। তো আমাদের মনে হয় ম্যানেজার ইনস্টল হচ্ছে, আচ্ছা রিস্টার্ট হচ্ছে। তো এই ফাঁকে আমরা একটু আমাদের এজেন্টের এখানে যাব। এজেন্টের এখানে যেয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এজেন্ট ডিপ্লয় তো এখনো করা হয় না, আমরা এজেন্ট ডিপ্লয় করবো জাস্ট ম্যানেজারটা রিস্টার্ট হলেই। তো ম্যানেজার রিস্টার্ট একটু সময় নেয়, 1 মিনিটের মতো বা তারও কম সময় নেয়, তো ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আর হচ্ছে এই যে ডকুমেন্টেশন ওরা যেটা বলতেছে যে আপনি কিভাবে ভ্যালিডেশন করবেন যে আপনার এটা ইমপ্লিমেন্ট হয়েছে কিনা, সেই জিনিসটাও কিন্তু আমি আজকে দেখা দিব। একই সাথে আমরা দেখব যে আমরা যে পাসওয়ার্ডটা দিলাম এই পাসওয়ার্ডটা আসলেও কি আমার এজেন্ট কানেকশনের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে কিনা, ঠিক আছে। তো এই জিনিসটা ওরা লগ থেকে গ্রেপ পাসওয়ার্ড এভাবে বলছে, বাট আমি এভাবে দেখাবো না, আমি অন্যভাবে দেখাচ্ছি। ওকে, আমাদের ম্যানেজার রিস্টার্ট হয়ে গেছে, সো ম্যানেজার is okay. এখন হচ্ছে আমি ম্যানেজার রিস্টার্ট পর আমি ড্যাশবোর্ডটা একটু রিলোড দিয়ে নিচ্ছি। তো এখন আমরা এজেন্ট কানেক্ট করব। আমার এখানে কোনো এজেন্ট নাই, সো আমি এখন ডিপ্লয় এজেন্টে গেলে আমার ওটা দেখা যাওয়ার কথা যে আমি যেই পাসওয়ার্ডটা সেট করলাম সেই পাসওয়ার্ডটা এখানে আসতেছে কিনা। কারণ আপনি যেহেতু এজেন্টের অথেন্টিকেশনের জন্য পাসওয়ার্ড সেট করছেন ম্যানেজার থেকে, অবভিয়াসলি ম্যানেজার থেকে যখন আপনি আপনার ওই লিঙ্কটা কপি করে এজেন্টে দিতে যাবেন সেখানে তো পাসওয়ার্ড শো হওয়ার কথা, রাইট? তো সেই জিনিসটার মাধ্যমে আমরা শিওর হইতে পারি যে আমাদের এজেন্ট কানেকশনের ক্ষেত্রে অথেন্টিকেশনটা কাজ করতেছে কি না। তো আমি ডিপ্লয় এজেন্টে গেলাম, আমি এখানে আমার উইন্ডোজের জন্য আমি আবার সিলেক্ট করলাম, আমার সার্ভার অ্যাড্রেসটা আমি লিখতেছি। তো সার্ভার অ্যাড্রেস লেখার পর আমার একটা নাম দিব এজেন্টের, এটা কোনো ব্যাপার না, লিখলাম। লেখার পর এই যে আমার এত কিছু লেখার কিন্তু এই এখানে দেখেন একটু নিচে, আমরা এতক্ষণ একটা এজেন্টকে কানেক্ট করতাম কীভাবে, এখান থেকে কপি করে এখানে দেখেন এই যে নিচে একবারে ডান দিকে আমি হোভারটা উঠাচ্ছি, রেজিস্ট্রেশন পাসওয়ার্ড কিন্তু চলে আসছে, ঠিক আছে। আবার হোভার করতেছি, দরকার হলে আমি এটা কপি করে একটা নোটপ্যাডে বা এখানে গুগলে দেখাই। তো এই জায়গায় এই যে আমার কিন্তু পাসওয়ার্ড দেখানো যাচ্ছে, আমি কিন্তু সেট করেছিলাম পাসওয়ার্ড 012, ঠিক আছে। তো অথেন্টিকেশন কিন্তু আমার চলে আসছে, এইখানে এটা দেখাচ্ছে না কারণ এইখানে হয়তোবা এজেন্ট কানেকশন করবে বা এটা করবে, বাট আমি এটা যখন কপি করে নিচ্ছি আর একটা জায়গায় তখন কিন্তু দেখাচ্ছে যে আমি যে পাসওয়ার্ডটা সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখানো যাচ্ছে, ঠিক আছে।
এই যে পাসওয়ার্ডটা আমরা যেটা অথেন্টিকেশন বা অথ পাসওয়ার্ড অথ ডট ডিতে সেট করে আসছিলাম, ঠিক আছে। তো এইভাবে আমার একটা এজেন্টকে আমরা কানেক্ট করতে পারি। এখন আমি জাস্ট এই লিঙ্কটা কপি করব। তাহলে এখানে দেখেন কি কি আসতেছে। প্রথমত আমার সার্ভারের অ্যাড্রেসটা আসতেছে, আমার এজেন্টের নামটা আমি সেট করে রাখলাম, দেন হচ্ছে আমার এখানে সার্ভার অ্যাড্রেস আর ওই বাই ডিফল্টলি আমার পাসওয়ার্ডটা কাজ করতেছে যেটা আমি আগে থেকে সেট করে আসছি। তারপর এটা কপি করব, কপি করে আমার এজেন্ট অ্যাঙ্গেল আমি পেস্ট করব, তারপর এটাকে কানেক্ট করার চেষ্টা করব। এটা ফাইল রিড হচ্ছে, ফাইল রিড হওয়ার পর আমরা এটা কানেক্ট করতে পারবো।